আপনারা যারা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করেন, এই টিউটোরিয়ালটি হতে পারে আপনার জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ এই টিউটোরিয়ালে আমি তুলনা করব জনপ্রিয় দুইটি মোবাইল ভিডিও এডিটিং অ্যাপ নিয়ে, CapCut এবং Vita video editing অ্যাপ নিয়ে। চলুন জেনে নিই আপনার জন্য কোন অ্যাপটি সেরা। প্রথমে আমরা জেনে নিই CapCut ফিচার সম্পর্কে। CapCut হলো ইউজার ফ্রেন্ডলি একটি মোবাইল ভিডিও এডিটিং। CapCut হলো ফ্রি এবং premium user friendly video editing. CapCut রয়েছে প্রচুর পরিমাণ ট্রানজেকশন এবং ইফেক্ট, প্রিসেট, টেমপ্লেট। খুব সহজেই যে কোনো ভিডিওকে প্রফেশনাল মানে বানিয়ে ফেলতে পারবেন। CapCut এআই ফিচারের মাধ্যমে আপনি সহজেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। CapCut সবচেয়ে একটি প্রশংসনীয় ফিচার হচ্ছে এআই অটো সাবটাইটেল, বেশ প্রশংসনীয় একটি ফিচার। বর্তমানে আমরা যারা CapCut ফ্রি ভার্সন ইউজ করি, আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়, যেমন no internet connection, effective problem এবং ভিডিও এক্সপোর্টের মতো প্রবলেম। যদি আমরা ফ্রি ভার্সন ইউজ করি, এই সমস্যাগুলো অবশ্যই আমাদের সম্মুখীন হতে হবে, কারণ CapCut এখন আর আগের মতো সবকিছু ফ্রি ইউজ করা যায় না। এই টিউটোরিয়ালে দুটি অ্যাপসের ইন্টারফেস এবং বেসিক ফিচার সম্পর্কে ধারণা দিব।
দুটি অ্যাপসের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি ওইখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। প্রথমে CapCut ফিচার অ্যান্ড বেসিক ইন্টারফেস সম্পর্কে ধারণা দিব। অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ওপেন হওয়ার পরে এই নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দিতে হবে। দেখুন আপনি যদি চান ভিডিও সিলেক্ট করতে পারবেন, ফটোসও সিলেক্ট করতে পারবেন। তাই আমি ভিডিও নিব, তার জন্য ভিডিও সিলেক্ট করলাম। আমি এই ভিডিওটি নিব। দেখতে পাচ্ছেন ভিডিওটি ওপেন হয়ে গেছে। দেন তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইম লাইন। দেখুন আপনি যদি কোনো অডিও অ্যাড করেন তাহলে আপনি এইখানে ক্লিক করলে অডিও অ্যাড করতে পারবেন। যেমন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে অডিও টু টেক্সট অ্যাড করতে পারবেন আপনি। এইখানে আপনি, আমি যেহেতু বেসিক ইন্টারফেস সম্পর্কে ধারণা দেবো তাহলে শর্টকাটে দেখাচ্ছি। দেখুন এইখানে আপনি চাইলে ভয়েস অ্যাড করতে পারবেন, ইফেক্ট অ্যাড করতে পারবেন। ভিডিও রেকর্ডিং করার সময় কিভাবে ওয়েস্টেজ অংশ, দেখুন এই কার্সরটা রাখলাম, আমি মনে করলাম এটুক ওয়েস্টেজ অংশ, তার জন্য এখানে আমি একটা ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করে দেওয়ার পরে দেখুন এইখানে ভিডিও রেকর্ডিং করার সময় অনেক ওয়েস্টেজ অংশ থাকে, সেগুলা কিভাবে স্প্লিট করব। দেখুন প্রথমে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন এই এইখানে দেখতে পাচ্ছেন স্প্লিট, স্প্লিট একটি ক্লিক করে দিবেন, তাহলেই দেখুন এটুকু এখন ডিলিট করে দিব। হয়ে গেল। দেখুন দেখুন এখন যদি মনে করি আমি এই মিডলে দেখুন আমি এটুকু আমি এডিট করতে হবে। দেখুন এই, এই যে আবার দেখুন ভিডিওটি সিলেক্ট করে স্প্লিট একটি ক্লিক করে দিলাম। দেখুন আবার এইখানে স্প্লিট করে দিলাম। দেখতে পাচ্ছেন এটুকু সিলেক্ট করব আমি। সিলেক্ট করার পর দেখুন এই ডিলিট একটি ক্লিক করে দিব, ওইটুকু ডিলিট হয়ে গেছে। দেখুন এইভাবে আপনি ভিডিওটি স্প্লিট করে নিতে পারবেন বা এডিট করে নিতে পারবেন। অডিওতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এগুলা সব অডিওতে যা ফিচার আছে এগুলা শো করতেছে। এইখানে আপনার দেখুন এই যে সাউন্ড, এইখানে অনেক অডিও শো করতেছে, এগুলো আমি ইউজ করতে পারবো। এখানে কপিরাইট আছে কিনা চেক করতে পারবো। এইখানে সাউন্ড অ্যান্ড টেক্সট, দেখুন সাউন্ড অ্যান্ড টেক্সট, তারপর টেক্সট টু অডিও ইফেক্ট, দেখুন এই যে দেখতে পাচ্ছেন রেকর্ড। আপনার ভিডিও রেকর্ডিং করার সময় কোনো কথা যদি আপনি মিস্টেক করে থাকেন সেটা আবার পুনরায় অ্যাড করতে পারবেন। অ্যাড করার জন্য আপনি রেকর্ডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দিবেন, কিছু অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে আপনি ভয়েস দিলে পরে এখানে অ্যাড হয়ে যাবে। আপনি ট্যাক্স সেট করতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন ওভারলে, ওভারলেতে ক্লিক করলে পর দেখুন ওভারলেতে ক্লিক করে দিলাম। এইখানে যদি আমি ভিডিওর উপরে কোনো কিছু দেখাতে চাই, কোনো ফটো বা ইমেজ, সেখানে দেখুন আমি যদি এটা ভিডিওর উপরে দেখাতে চাই সেটা দেখাতে পারবো। দেখুন আমি যদি চাই এটা ছোট করে দেবো, দেখুন দিতে পারলাম। দেখুন আমি যদি এটা ছোট করে দিতে চাই তাও করতে পারবো। দেখুন এই এইখানে দেখতে পাচ্ছেন এটা ছোট করার জন্য এখানে একটা ক্লিক করে দিব, দেখুন ছোট হয়ে গেল। এটা আমি এই কর্নারে রেখে দিতে পারবো চাইলে। দেখুন এখন আউটে একটা ক্লিক করে দিচ্ছি, এটা ওইখানে স্থির হয়ে গেছে। এইভাবে আপনি অনেক কিছু আপনি ওভারলে করতে পারবেন। দেন ইফেক্ট, ইফেক্ট ইফেক্ট একটা ক্লিক করে দিচ্ছি। দেখুন ইফেক্টে ক্লিক করার পর দেখুন ইফেক্টের আন্ডারে এই অপশনসগুলো আছে। দেখুন এইখানে দেখতে পাচ্ছেন video effects, body effect, photo effect দেখতে পাচ্ছেন। এগুলো আপনি দেখে দেখে এখানে সবকিছু আপনি ইউজ করতে পারবেন, সবকিছু দেখে দেখে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যে ফটো ইফেক্ট সবকিছু আপনি অ্যালাউ করে দিবেন, দিয়ে এখানে অনেক কিছু আপনি ইউজ করতে পারবেন। দেখুন দেখুন এগুলো সবকিছু আপনি ইউজ করতে পারবেন, আপনি দেখে দেখে ইউজ করে নেবেন। দেখতে পাচ্ছেন এইখানে রেসপেক্ট রেশিও, এইখানে একটা ক্লিক করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এইখানে আপনি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব ভিডিও রেশিও দেওয়া আছে। আপনি এখান থেকে যে প্ল্যাটফর্মের জন্য ভিডিও এডিটিং করতেছেন সে শুধু সেটা সিলেক্ট করে দিবেন। দেখুন আমি ইউটিউবের জন্য করব, শুধু এটা সিলেক্ট করে দিলাম সিক্সটিন is to nine, এটা সিলেক্ট করে দিয়ে দেখুন এই যে এখানে টিক মার্ক একটি ক্লিক করে দিলেই হয়ে যাবে। যে কোনো প্ল্যাটফর্মের জন্য ভিডিও রেশিও সিলেক্ট করে দিতে পারবেন এখান থেকে। দেখুন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ, সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ ভিডিও এডিটিং এর জন্য গুরুত্বপূর্ণ একটি পার্ট। দেখুন ব্যাকগ্রাউন্ড চেঞ্জের জন্য রিমুভ একটি ক্লিক করব, অটো রিমুভাল একটি ক্লিক করে দিলাম। দেখুন ব্যাকগ্রাউন্ড এটুকু চেঞ্জ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে। দেখুন এটুকু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। এইখানে দেখুন আপনি অনেক কিছু করতে পারবেন, দেখে দেখে সব করে নেবেন। দেখুন ভলিউমে একটি ক্লিক করে দিবেন, ভিডিওর ভলিউম কম থাকলে এখান থেকে আপনি বাড়িয়ে নিতে পারবেন। দেখুন ভিডিওর কোয়ালিটি যদি আপনি নর্মাল থাকে তাহলে আপনি এখান থেকে ভিডিওর কোয়ালিটি এইচডি করে নিতে পারবেন। দেখুন এখানে ক্লিক করার পর দেখুন এইখানে ইমেজ কোয়ালিটি, নয়েজ রিমুভ। দেখুন আপনার ভিডিওতে যদি নয়েজ থাকে এইখান থেকে আপনি নয়েজ রিডিউস করে নিতে পারবেন। দেখুন অডিও অ্যাডজাস্ট, এখান থেকে আপনি এগুলো সব অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে এখান থেকে শুরু, আপনি দেখে দেখে এগুলা করে নেবেন। আমি শুধু আপনাকে দেখিয়ে দিচ্ছি, ভিডিও লং হওয়ার জন্য আমি শর্টকাটে দেখিয়ে দিলাম। দ্বিতীয় step, first step first step CapCut first step CapCut feature and interface সম্পর্কে ধারণা দিচ্ছি। Second step Vita video editor.
এবার আসি Vita Video Editor অ্যাপে।
দ্বিতীয় স্টেপ, এই অ্যাপসটি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড করে নেবেন।
দ্বিতীয় স্টেপ বেটা অ্যাপসের ফিচার এবং ইন্টারফেস সম্পর্কে ধারণা দিব। প্রথমে অ্যাপটি ওপেন করে নিচ্ছি, দেন তারপরে নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দিবেন। দেখুন আমার এখানে একটি প্রজেক্ট ওপেন করা আছে, আমি এই প্রজেক্টটি নিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপেন হয়ে গেছে। এটা হচ্ছে টাইমলাইন। দেখুন এগুলো হচ্ছে অপশনস বার বা মেনু বার। দেখুন এইখান থেকে আপনি চাইলে ভিডিওর সাউন্ড অফ অন করতে পারবেন। এইখানে ক্লিক করে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। ভিডিও এডিট করার সময় অনেক ওয়েস্টেজ অংশ থাকে, সেগুলো কিভাবে স্প্লিট করবেন। দেখুন এটুকু আমার বাড়তি অংশ বা এক্সট্রা অংশ যাই বলুন না কেন, এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন দেখুন ভিডিওটি সিলেক্ট হয়ে গেলে এখানে রেক রেক আর দেখতে পাচ্ছেন ভিডিওটি সিলেক্ট হয়ে গেছে। আমি আমি এই অংশটুকু স্প্লিট করব। দেখুন এটুকু স্প্লিট হয়ে গেছে। দেখুন এটুকু আমি এখন ডিলিট করে দিব এক্সট্রা অংশ। দেখুন সিলেক্ট করছি, সিলেক্ট করার পর ডিলিট একটা ক্লিক করে দিব, ডিলিট হয়ে গেছে। দেখুন দেন এইভাবে দেখুন এই যে আমি যদি মনে করি দেখুন এটুকু আমার সাউন্ডটা নেই, এটুকু আমি আমি ডিলিট করে দিব কিভাবে। একইভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখুন স্প্লিটে ক্লিক করলাম, এখানে আবার ক্লিক করলাম, এখানে সিলেক্ট করলাম, আবার ডিলিটে ক্লিক করলাম। দেখুন ডিলিট হয়ে গেছে। এইভাবে দেখুন এটুকু আমি আবার ডিলিট করব, স্প্লিট করব। দেখুন ডিলিট করে দিলাম, দেখুন ডিলিট হয়ে গেছে। তা আমি যদি চাই ভিডিওর ভলিউমটা কিভাবে বাড়াবো, দেখুন ভিডিওর ভলিউম যদি কম থাকে তাহলে কিভাবে ভিডিওর ভলিউম বাড়াইতে পারবো, তার জন্য এখানে একটা ক্লিক করে দিতে হবে ভলিউমে। আপনি চাইলে ভিডিওর স্পিড কমাইতে বাড়াতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন তারপর এখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন আপনি যদি এদিকে এটা একটু সরায় দেন তাহলে দেখুন ভিডিওর স্পিড বেড়ে যাবে। দেখুন আপনি কম বেশি করে নিতে পারবেন, দেখে দেখে করে নেবেন। দেখুন এটাতে এআই ইফেক্ট ইউজ করতে পারবেন। দেখুন এখানে ক্লিক করলে পর দেখুন অনেক ইফেক্ট আছে, আপনি এখানে এগুলো ইউজ করতে পারবেন। ক্লিক করার পর দেখুন এইখানে একটি ক্লিক করে দিবেন, তাহলে ইফেক্টটা ইউজ করতে পারবেন। দেখুন এইখানে একটা ক্লিক করে দিবেন। দেখুন এখানে অ্যানিমেশন ইউজ করতে পারবেন, অ্যানিমেশন একটা ক্লিক করে দিলাম। দেখুন এইখানে আপনি দেখুন ফ্রেম ইন ফ্রেম আউট, দেখুন আপনি এই তিনটাই আপনি ইউজ করতে পারবেন। দেখুন এইখানে আমি ফ্রেম ইন দিলাম। দেখুন দেওয়ার পর এখানে আপনি জুম ইন করতে পারবেন এগুলো দিয়ে। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এই যে
আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি
দেখতে পাচ্ছেন জুম ইন আউট করতে পারবেন আপনি দেখে দেখে। দেখুন এইখানে আমি এটুকু আবার দেখিয়ে দিচ্ছি আপনাকে। দেখুন এটুকু আমি দেখিয়ে দিচ্ছি অ্যানিমেশন, দেখুন জুম আউট দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
তো এইভাবে আপনি জুম ইন আউট করতে পারবেন, ভিডিও অ্যাডজাস্ট করতে পারবেন, ফিল্টার ইউজ করতে পারবেন। দেখুন, ক্রোমা কি ইউজ করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, ভিডিও রিভার্স করতে পারবেন, রোটেট করতে পারবেন। দেখুন, ও সব কিছুই আপনি দেখে দেখে ইউজ করবেন। তো ভিডিও বেশি লং হবে জন্য আমি শর্টকাটে আপনাকে দেখিয়ে দিলাম। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ছিল বেসিক টিউটোরিয়াল। আপনি যদি অ্যাডভান্স লেভেলে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে পারেন।